হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আজকের মতো আমি চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে যে ডোমখালী সমুদ্র সৈকত। এখানে আপনারা কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, সব কিছু আমি এই ভিডিওতে বলে দিব। এখানে প্রথমে আসতে হলে আপনার থেকে যদি এক এখান থেকে আসেন চারশো টাকা দিয়ে হলে হয়ে যাবে। এক এখান থেকে যে কোনো গাড়িতে আপনি উঠলে আপনাকে যদি বলেন নিজামপুর কলেজ নামা দিতে, নিজামপুর কলেজ নামা দিবে। নিজামপুর কলেজ থেকে আপনি যে যে কোনো সিএনজি বা অটো রিক্সা করে ভাড়া করে আপনি যদি বলেন ওদেরকে ডোমখালী যাবেন, ওরা আপনাকে নিয়ে যাবে ওখানে।